হ্যালো গাইস, আমরা চলে আসছি কোঠাপাড়া। এখানে যে শুনলাম যে 20 টাকা করে যা টিকিট দিচ্ছে, তো টিকিট দিয়ে এখানে একটা ফুলের বাগান আছে আল্লাহর দান নামে। তো এখান থেকে আসলে ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকার পরে এই যে দেখেন যে আমাদেরকে টিকিট দিছে। তো ইরার জন্মদিনে আসছিলাম, জন্মদিন শেষ করে এখন আসলে সারাদিনে সময় পাই নাই। এই সন্ধ্যাবেলায় আর আজকে এই সন্ধ্যাবেলায় আসার উদ্দেশ্য হচ্ছে যে আগামীকালকে আবার চলে যাব, তো আমি সময় পাবো না। এইটুকু সময়ের মধ্যে এই সন্ধ্যাবেলায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ফুল ফুটছে, এই পাশে প্রচুর পরিমাণ ফুল ফুটছে। আর এখানে দেখেন যে এখানে লাইটিং এর ব্যবস্থা করছে। খুব ছোট্ট জায়গা হলেও আসলে কি বলবো যে এরকম গ্রামের মধ্যে আসে এরকম বাগান, এটা নতুন বলে আমার মনে হলো। এইদিকে এরকম খুব কম দেখা যায়, এরকম আছে বলেও না। হ্যাঁ না আছে ভাইয়া এদিকে আর কোথাও আশপাশে কোথাও নাই মনে হয়। দিনাজপুর থেকে ঠাকুরা পর্যন্ত এর মধ্যে বোধহয় কোথাও জায়গা নাই। যশোরে আছে না? আচ্ছা, আপনার এই বাগানের ফুলগুলো তো সেল দেন না?
ফুল দিব, ফুল দিব।
ফুল নিব তো, ওই যে ওখানে কাটছে, কাটা ফুলগুলো দিবে, এখান থেকে ছিঁড়তে দেয়, দেয় না তো মনে হয়।
পিসা দেও দেও এখন দেও।
হাই বন্ধুরা দেন আমাদের।
এই যে বাবা, এই যে বাবা।
হাই বন্ধুরা দাও, কও। হাই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? ওরে বাবা তাকাও।
সর্দি লাগছে। দেখো তো উঠাইতে পারো কিনা।
দাদা এদিকে আসেন, এদিকে আসেন।
নাও তো আবার চেষ্টা করো।
না না না,
হ্যাঁ পারেন না না। আসলে সবাই এখানে ভিডিও করতেছিল, তো আমি আবার বাদ করবো কেন, আমিও আসলাম এই যে এখানে ভিডিও করার জন্য। পালকিতে উঠে পড়লাম। এখানে দেখেন যে আল্লাহর দান লেখা আছে,
হ্যাঁ
ফুলের বাগান,
আর এই যে আমরা পালকিতে উঠে পড়ছি। আসলে অনেক শখ ছিল যে পালকিতে করে বিয়ে করতে যাব, কিন্তু সৌভাগ্য হয় নাই।
হ্যাঁ
তো সেটাকে একটু ফিল করার সুযোগ পেলাম। তো ঠিক আছে, আপনারা আমাদের সাথে থাকুন আর এই ফুলের বাগানটা একটু দেখুন।
আমাদের সাথে থাকুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নাচে নাচে বাবা, নাচো তো, নাচে
এই যে মা, নাচিঙ্গা নাচিঙ্গা নাচিঙ্গা।
ম্যাডাম নাচে,
নাচে বলো, নাচো নাচে।
লজ্জা পাইছো বাবা?
আমাদের লজ্জা আছে।
আমাদের লজ্জা নেই।
আয়।
আমার দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
এ পড়ে পড়ে ধরে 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 পড়ে যাবে। এই যে দেখেন, এখানে আসছিলাম, এই যে ভাইস্তা ভাইস্তি যা আছে সবাই নিয়ে আসছি বিকালবেলা। আমাদের খুব শর্ট টাইমে এখানে দেখার চেষ্টা করলাম এখানে ফুল টুল বা এখানের যে পরিবেশ। দেখেন, এই যে এইগুলো ছাতা দিয়ে সাজানো হয়েছে,
পুরোটা
লাইটিং করা হয়েছে। এটা পুরো একটা বাগান, Gulab Bagan। হ্যাঁ
মামা
ঠিক আছে, চলো চলো চলো, যাই যাই যাই, আসো। আমাদের গন্তব্য শেষ, আমাদের ঘোরাঘুরি শেষ।
তেল কি গরম হয়েছে।
দাদা পালাবে।
ভাইয়ে যাওয়ার সময় পায় না, কোনো নাই। পালাইছে মা, না আগত আসিবা পারেন না।
ওই একটা কুকুরও নাই। আজকে না আবার অল্প স্বল্প আছে নাই বাপে তাই। মাংস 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 মাংস। বুনু হাগু দিছে, বুনু কান্দে না, হাগু দিছে মানে কান্দে। বুনু হাগু দিছে, গন্ধ নাই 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 নাই, কুকুর নাই, মাংস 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 মাংস। কোনো কুকুর নাই দেখো।
ঠান্ডা আছে না?
হুম,
বুনু হাগু দিছে, গন্ধ ছি ছি,
এখন ঠান্ডা হয়ে গেছে।
কান্দিবা দেখতে পায় না। গন্ধ আছি। ঠাকুর পিছনে হাগু দিতেছি, ঠাকুর গন্ধ, বুনুও গন্ধ, ঠাকুমার গন্ধ। লাল করে ভাজিস।
লাল গেলে খুবই লাল হয়েছে।
মা যায় না, বুনু হাগু দিছে, গন্ধ করতে যায় না, তোমার কাছে যাবে তো যাবেই। দাদুর কাছে আসো, দাদুর কাছে আসো।
গন্ধে থাকা যায় না বুনুর কাছে। দেখে যাও।
বেশি জাল দিলে সেটা তাড়াতাড়ি।